S24 13,500।
হ্যাঁ, S24 মাত্র 13,500।
পাওয়ারের দাম কমে গেছে ভাই।
হ্যাঁ, পাওয়ারের দাম কমাই দিছি, তবে এটা কিন্তু থাকবে না এই প্রাইস।
K20 Pro inactive,
হ্যাঁ, এখনো ইনএক্টিভ আছে, আগে ইনএক্টিভ চেক করবেন, তারপরে টাকা পরিশোধ করবেন। এখানে পাচ্ছি আমরা Redmi Turbo 3, iQOO Turbo 3, মাত্র টেকনো ক্যামন 30, একবারে নতুন ডিভাইস।
iQOO Turbo 3 একদম নতুন ডিভাইস।
Realme 10 পাবেন 8/256, এটা international global version.
Realme 10
Realme 12 Pro Plus, এটা হচ্ছে চাইনিজ ভার্সন, 12/256 জিবি পাবেন
Plus, হ্যাঁ 12/256 22,500, এত ভেরিয়েন্ট।
22,500 টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন। জি, Realme 10 Pro Plus 12/256, বর্তমান বাজারে Nothing 2A 12 GB RAM 256 GB ROM মার্কেটের সবচেয়ে কম দামে আমরাই দিয়ে থাকতেছি, একেবারে ভার্জিন মাল।
10 Pro Plus ভাই, এইটা কি আবার?
Redmi Note 11S 6/128 GB, Redmi Note 12 Pro 5G version, international global version.
Note 11s, Note 12 Pro আছে ভাই, এটা তো পাওয়া যায় না
জি, বাংলাদেশের সবচেয়ে কম বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে, সবচেয়ে কম বাজেট প্লাস হচ্ছে অফিসিয়াল।
সবচাইতে কম দামে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আবারও চলে আসলাম সোহাগ ইলেকট্রনিক্স শপে। কিছু আনকমন ডিভাইস চলে আসছে, আর এখানে দেখতে পাচ্ছেন নাথিং ফোনের নাথিং 2A।
2A।
আর সোহাগ ইলেকট্রনিক্স আসলে সোহাগ ভাইকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকেও তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক কালেকশন এখানে Poco X5 Pro add হয়েছে, Poco X4 Pro add হয়েছে আলহামদুলিল্লাহ।
হুম হুম,
এই যে এখানে X4 Pro, হ্যাঁ, Nothing Phone 2A আসছে, প্লাস Honor 100 Pro দাম কমছে।
দাম কমে গেছে।
হ্যাঁ, ওইখানে টেকনোর আইটেলের দুইটা নতুন মডেল আসছে।
আচ্ছা আচ্ছা,
তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ বেটার একটা প্রাইজে পাবেন, সর্বোচ্চ বেস্ট প্রাইজে পাবেন মার্কেটের। এখানে K70-রও প্রাইস কমে গেছে। তো আমরা শুরু করব আজকে motorola দিয়ে।
Motorola, হ্যাঁ
মোটর সবচেয়ে এই পোকো রিয়েলমির মাঝামাঝি কিন্তু মোটর জনপ্রিয়তা দিন দিন বাড়তেই আছে। আর মোটর কোনো ব্যাড কমেন্ট নাই আল্লাহর রহমতে।
আচ্ছা,
ওরা এই প্রাইজের মধ্যে সবচেয়ে বেস্ট কনফিগারেশন সহ ডিভাইসগুলো কাস্টমারের চাহিদা অনুযায়ী প্রাইস বাজেট বিবেচনা করে ওরা এই ডিভাইসগুলো তৈরি করতেছে।
চিপ প্রাইজের ভিতরে। হুম হুম,
তো আলহামদুলিল্লাহ সবাই ধৈর্য সহকারে দেখেন আমাদের ভিডিওটা, খুবই ভালো লাগবে এবং আপনাদের জন্য হেল্পফুল হবে।
ওকে
বর্তমান বাজারে কোন মডেলের প্রাইস বাড়লো কমলো এটাও একটা রিসার্চ হয়ে যাবে। যেখান থেকেই নেন প্রাইসটা যাতে আপনার থেকে বেশি না নিতে পারে সেদিকটাও আমাদের থেকে একটা হেল্পফুল ভিডিওটা হবে। তো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই।
ইনশাল্লাহ।
আমাদের Address হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement 29 নম্বর SHOP, Sohag Electronics.
হুম হুম,
যারা আমাদের শপে আসবেন তো আসলেন আলহামদুলিল্লাহ, যারা আসতে না পারবেন তাদের জন্য স্পেশাল সুবিধা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কুরিয়ারে অর্ডার করলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি দেবো ইনশাল্লাহ, যে কোনো ফোন নেওয়া যাবে।
যে কোনো ফোন নেওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা, শুরু
আর কুরিয়ারে অর্ডার করলে কিন্তু একটা স্পেশাল সুবিধা পাবেন, আগে প্রোডাক্ট দেখতে পারবেন সব কিছু ঠিক আছে কি না, কনফার্ম হয়ে টাকা পরিশোধ করতে পারবেন কুরিয়ারে। এই স্পেশাল সার্ভিসটা সোহাগ ইলেকট্রনিক্সই পসিবল। তো শুরুতেই নাথিং দিয়ে শুরু করব, যেহেতু নাথিংয়ের অনেক দিন মার্কেটে অ্যাভেলেবেল ছিল না, তো ইনশাল্লাহ বর্তমান বাজারে নাথিং 2A 12 GB RAM 256 GB ROM মার্কেটের সবচেয়ে কম দামে আমরাই দিয়ে থাকতেছি। হ্যাঁ, 44,990 টাকা 12 256 জিবিটা পাবেন ইনশাল্লাহ।
সবচাইতে কম দামে
এরপর পাচ্ছি আমরা Honor 100 Pro।
Honor 100 Pro।
হ্যাঁ, Magic OS এর প্রোডাক্ট।
হ্যাঁ, দেখতে কিন্তু অনেক সুন্দর এটা।
এক কথা বলতে গেলে 12 জিবি, এটা হচ্ছে খুবই সুন্দর এবং স্পেশাল ডিজাইন একটা। হ্যাঁ, তো এটা পাচ্ছেন মাত্র 62,500 টাকা, মাত্র 62,500 টাকা পাবেন ইনশাল্লাহ।
62,500, 12 256 GB, Honor 100 Pro।
জি, 12 256। এখানে আমরা পাচ্ছি Redmi K70, K70 মাত্র 45,000 টাকা, 12 জিবি র্যাম 256 জিবি রোম পাবেন।
Redmi K70, হ্যাঁ, 12 256, চাইনিজ।
হ্যাঁ, চাইনিজ ভার্সন।
হ্যাঁ, আচ্ছা, এগুলো চাইনিজই হয়।
হ্যাঁ, পাশাপাশি K60 হয়, K60 আছে 43,500 টাকা পাবেন, 16 512, 16 512 জিবি পাবেন আমার কাছে।
16 512 জিবি, বাবা, 43,500।
হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা রেডমি টার্বো 3 মাত্র 36,500 টাকা, মাত্র 36,500 টাকা।
টার্বো 3 36,500 টাকা, 12 256 জিবি। হ্যাঁ,
এখানে আইকিউরও টার্বো 3 আছে, আইকিউ টার্বো 3 মাত্র 40,000 টাকা, 12 256।
আইকিউ টার্বো 3 12 256 জিবি 40,000 টাকা।
হ্যাঁ, মাত্র 40,000, 40 না, এটা 39 দিলাম জান, 39,000 টাকা সুপার ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিলাম ইনশাল্লাহ।
কালার আছে সবগুলা। 39,000 টাকা। ওকে, তারপর
তো এখানে আমরা টেকনো ক্যামন 30, একবারে নতুন ডিভাইস।
একদম নতুন ডিভাইস।
আগে কনফিগারেশন দেখেন আপনারা, গুগলে রিসার্চ দেন, যদি ভালো লাগে আমাকে ফোন দিবেন, আমি ডিসকাউন্ট প্রাইজের জন্য আছি ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর
তো এখানে আমাদের কাছে কিন্তু পাবেন Redmi Note 12 Pro 5G version, international global version.
Note 12 Pro আছে ভাই, এটা তো পাওয়া যায় না।
জি, এটা পাওয়া যায় না, তবে কিছু কিছু প্রোডাক্ট আছে 2 পিস পারি, 4 পিস পারি, 5 পিস পারি। একটা স্পেশাল একটা কালেকশন আপনাদের জন্য নিয়ে আসি। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন।
হুম হুম
এই যে দেখেন, ফ্যাক্টরি সিল প্যাক করা, 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ এবং 8/256 জিবি হোয়াইট কালার। আমাদের কাছে সবচেয়ে লোয়েস্ট প্রাইসে পাবেন মাত্র 28,500 টাকাতে।
28,500।
হ্যাঁ, 8/256।
আচ্ছা,
রেডমি নোট 13 Pro 5G, এটাও ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, মাত্র 32,500 টাকাতে পাবেন, সুপার ডিসকাউন্ট প্রাইস, মাত্র 32,500 টাকার মধ্যে পাচ্ছেন।
32,500। হ্যাঁ, আচ্ছা
এখানে আরেকটা ডিভাইস পাচ্ছি, একেবারে ভার্জিন মাল, রেডমি নোট 11S 6/128 GB, 17,500 টাকা।
ভাই, এইটা কি আবার? Note 11s
আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, কালার পাবেন দুইটা, গ্রে কালার আর হচ্ছে ব্লু কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন।
inactive, দুইটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, রিয়েলমিতে দেখেন আমাদের কালেকশনটা, এখানে Realme 11 Pro, 11 Pro Plus, 12 Pro Plus। হ্যাঁ, এই যে এখানে পাচ্ছেন রিয়েলমি 12 Pro Plus, এটা হচ্ছে চাইনিজ ভার্সন, 12 256 জিবি পাবেন আপনারা মাত্র 40,800 টাকায়, 40,800 টাকায়।
12 Pro Plus, হ্যাঁ, 40,800, 12/256।
আর যারা 8/256 নিতে চান লোয়েস্ট ভেরিয়েন্টের মধ্যে, এটাও কিন্তু পাবেন। এটাতে 40,800 টাকা। এই যে এখানে লক্ষ্য রাখবেন চাইনিজ ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে, তার মানে চাইনিজ ভার্সনটাই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে কিন্তু গ্লোবাল ভার্সন পাবেন, গ্লোবাল ভার্সন পাবেন।
চাইনিজ ভার্সন। আচ্ছা, গ্লোবালটাও আছে।
এটা 42-43-এ সেল হয়, 8 GB RAM, 256 GB ROM, Indian global version. হ্যাঁ, তো যে যেটাই নেবেন ইনশাল্লাহ ফোন দিবেন বা সরাসরি শপে আসবেন, মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসটাই পাবেন আমাদের কাছে।
42-43। হুম হুম
এখানে পাচ্ছি আমরা Realme 11 Pro 12 512 GB মাত্র 33,500 টাকা, 12 512।
11 Pro 5G 12 512, 12 512 GB 33,000।
হ্যাঁ, এখানে আমাদের কাছে কিন্তু Realme 10 Pro Plusও পাবেন।
হ্যাঁ, 10 Pro Plus
Realme 10 Pro Plus 12 256 35,000 টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন।
ভাই, এটাও তো পাওয়া যায় না,
হ্যাঁ, এগুলো rare, totally rare, Rare.
totally rare.
তবে চেষ্টা করি যা পাই, 10 জন দেখলে একজনের তো পছন্দের ডিভাইস হবে আশা করি। হ্যাঁ, তো চেষ্টা করি আপনাদের ডিমান্ডটা ফিল আপ করার জন্য, বা এই ভিডিওটা দেখে অনেকের হেল্পফুল হবে যে আমার পছন্দের ডিভাইসটি বর্তমানে এখনও আছে, বাট এই প্রাইসটা চলতেছে, আমার Decision নিতে সবচেয়ে বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ, কার্ভ ডিসপ্লে 10 Pro Plus।
হ্যাঁ, তো একটা সেবামূলক ভিডিও বলতে পারেন।
হুম হুম
তো এখানে আমাদের কাছে কিন্তু Realme 10 পাবেন 8/256, এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, এটি নাই বললেই চলে, 8 GB 256 GB, তারপরও আছে, প্রাইসটা বললাম না এই মুহূর্তে, যা লাগবে ফোন দিবেন, প্রাইস একটু বেশি থাকবে বলতে গেলে।
Realme 10। ওকে,
এখানে Narzo 60X 4 128 GB মাত্র 15,500 টাকা, Narzo 70 Pro 29,500 টাকা।
15,500। হ্যাঁ, 29,500।
হ্যাঁ, 60 Pro আছে, লাগলে ফোন দিবেন।
হুম হুম
এখানে Poco C65 আছে 13,000 টাকায়, 8 256 জিবি।
কম দামের ভিতরে।
এখানে Tecno Spark 20 Pro Plus, সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে কম বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে, সবচেয়ে কম বাজেট, প্লাস হচ্ছে অফিসিয়াল।
হ্যাঁ, Spark 20 Pro Plus সবচাইতে কম দামে
8 256 অফিসিয়াল প্রাইস হচ্ছে 27,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 24,990 টাকা, 990 টাকা।
24,990 টাকা।
এখানে আইনোভা আছে সিম্ফনির লো বাজেটের মধ্যে বেস্ট ফোন।
হুম
আইটেলও চলে আসছে আপনাদের মাঝে মার্কেট কাঁপানোর জন্য।
আইটেল
S24 8 128 GB মাত্র 13,500 টাকা।
S24 13,500।
হ্যাঁ, S24 মাত্র 13,500।
বললেন কি?
এরপর আমরা পাচ্ছি vivo র একটা ডিভাইস T2X, সবচেয়ে লো প্রাইজের মধ্যে পাবেন, 6 128 জিবি মাত্র 18,500 টাকা, 18,500।
vivo T2X 5G 18,500। হ্যাঁ,
এখানে পাচ্ছি vivo V30 Pro 8 256 মাত্র 56,990 টাকা, 56,990 টাকা, 8 256 জিবি পাচ্ছি।
56,990 টাকা।
মোটো S50 fusion, হ্যাঁ পাবেন 8 128 জিবি, 12 256, 8 128 জিবি।
50 fusion. হ্যাঁ ভাই, motorola র ডিভাইসগুলো কিন্তু ভালো করছে, অনেক ভালো করছে।
Motorola যারা ইউজার আছেন, ভিডিওর নিচে কমেন্ট বক্সে কিছু কমেন্ট করে যাবেন যে আপনারা পারফরমেন্সগুলো কেমন পাচ্ছেন। মোটো যারা নতুন নিতে চাইতেছে তাদের জন্য একটা সুবিধা হেল্পফুল হয়ে যাবে আর কি।
it's
মোটো Edge 50 fusion 8 128 GB পাবেন 33,500 টাকা। হ্যাঁ, আর 12 256 জিবি পাবেন মাত্র 35,500 টাকায়।
33,500, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
হ্যাঁ, এবং খুবই লো বাজেটের মধ্যে পাচ্ছেন মোটো Edge 50 fusion সোহাগ ইলেকট্রনিক্সে।
হ্যাঁ,
আমাদের Address হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement 2, 29 নম্বর শপ। যারা আমাদের শপে না আসতে পারবেন, তাদের জন্য কুরিয়ার সার্ভিসটা অ্যাভেলেবেল পাবেন। ঢাকার বাইরে যে কোনো জেলায়, 64 জেলার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে অর্ডার করতে পারবেন।
হুম হুম
আর চাইলে পুরাতন ফোন দিয়ে নতুন ফোন পারচেস করতে পারবেন আমাদের নতুন ডিভাইসের সাথে।
আচ্ছা, এটা হচ্ছে Motorola Edge 50 Pro
Edge 50 Pro, এটাও কিন্তু ডিমান্ডেবল একটা ডিভাইস। এটা হচ্ছে আপনার 8 256 পাচ্ছেন আপনারা 42,000 টাকায়, 42,000 টাকায় এজ 50 Pro.
8/256, Edge 50 Pro। আচ্ছা, তারপর আছে সবচাইতে কম দামে
এখানে মোটো G24 পাওয়ার মাত্র কম দাম 12,990 টাকা, মাত্র 12,990 টাকা মোটো G24 পাওয়ার 8 128 জিবি।
12,990। এই পাওয়ারের দাম কমে গেছে ভাই,
হ্যাঁ, পাওয়ারের দাম কমাই দিছি, তবে এটা কিন্তু থাকবে না এই প্রাইস। এটা অবশ্যই মাথায় রাখবেন যে যখনই আসবেন, আসার আগে ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে আসবেন অবশ্যই।
আবার বেড়ে যাবে।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রেই বেশিরভাগই আমাদের unofficial ডিভাইস, সো এগুলো যে কোনো মুহূর্তে প্রাইস ডলার রুপির সাথে প্রাইস পরিবর্তন আসে, প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকা না থাকার উপরে প্রাইসে পরিবর্তন আসে।
আচ্ছা, হুম হুম
তো যে যখনই আসবেন, আসার আগে ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে আসবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট।
আচ্ছা, এটা
এখানে হচ্ছে মোটো G34 16,300 টাকা, সরি 17,300 টাকা, 8 জিবি র্যাম, 128 GB ROM, 8 128 GB.
16,300, 17,300, 8/128 GB.
এখানে হচ্ছে এটা বলছি, এটা হচ্ছে মোটো G64, হ্যাঁ, 8 128 GB মাত্র 21,500 টাকা, 12 256 22,500 টাকা, 1000 টাকা 8 জিবি, 1000 টাকায় 12 জিবি।
আচ্ছা, G64।
ডিসিশন আপনার, 1000 টাকা কমের কারণে 8 জিবি নেবেন না 12 জিবি নেবেন।
ওকে, এই যে motorola আর একটা
এখানে মোটো Edge 40 নিও 40,500 টাকা, 8 128 জিবি।
S40 40 5, 8 128,
হ্যাঁ, 8 128 জিবি 40,500 টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন ইনশাল্লাহ। এরপর আমরা পাচ্ছি এখানে আরও একটা ডিভাইস রিয়েলমি C55, 13,300 টাকা পাচ্ছেন, 6 জিবি র্যাম, 64 জিবি রোম।
C55।
এখানে রিয়েলমি 11, এটা হচ্ছে চাইনিজ ভার্সন, যেটার ইন্ডিয়ান নাম হচ্ছে নার্জো 60, 8 128 জিবি 22,500 টাকাতে পাবেন।
হুম হুম
হ্যাঁ, এখানে vivo V29, Vivo V29 12 256 international global version 44,500 টাকা।
22,500। হ্যাঁ, 9।
এখানে পাচ্ছেন vivo V30 8 128 GB 42,000 টাকায়।
আচ্ছা, তারপর
এখানে পাবেন আপনারা Reno 8 Pro 5G 12 256, এটাও 41,000 টাকা পাবেন আপনারা।
5G 41,000।
হ্যাঁ, এখানে Infinix 030 5G 4K selfie 50 মেগাপিক্সেলের ভিডিও ক্যামেরা রেজুলেশন সহ, এটা হচ্ছে 12 256 মাত্র 34,500 টাকা।
হুম হুম 34 5।
3.5D curve ডিসপ্লের মধ্যে সবচেয়ে বেস্ট কনফিগারেশন। এখানে আমরা পাচ্ছি iQOO Z7s 24,500 টাকা, 6 128 জিবি।
Z7s 6/128। হুম হুম
এখানে পাচ্ছি আমরা iQOO Z9 8 128 GB মাত্র 27,500, আর 256 জিবি পাবো 28,500 টাকার মধ্যে।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
তো এখানে আমরা পাচ্ছি samsung A55 8 128 GB 38,500 টাকা।
A55
এখানে F34 19,300 টাকা, 6 128 জিবি।
38,500। হুম হুম
এখানে আমরা পাচ্ছি, জান, এটা হচ্ছে samsung F34 মাত্র 19,000 টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইস, মাত্র 19,000 টাকা পাবো আমরা।
19,000 টাকা।
এখানে A05 13,390 টাকা, 4 64।
A05। হুম হুম
samsung কোনো ডিভাইসে কিন্তু অ্যাডপ্টার থাকে না, সো অ্যালার্ট সবাইকে বলে দিচ্ছি, samsung কোনো ডিভাইস যেগুলো স্লিম বক্স প্রত্যেকটার মধ্যেই অ্যাডপ্টার থাকে না, হোক সেটা 10,000 টাকার আর 1 লাখ টাকার ফোন হোক, সেম ক্ষেত্র।
আচ্ছা, Samsung Galaxy A35 5G
A34 5, A35, এটা হচ্ছে আপনার 8 128 জিবি 31,990 টাকা, 990 টাকা।
31,990।
এটা হচ্ছে F23 18,500 টাকা, 4 128 জিবি।
F23। আচ্ছা,
এখানে পাচ্ছি আমরা samsung A15 4G 8 128 GB 17,990 টাকা, আর 8 256 জিবি 5G 22,500 টাকা।
A15, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। হ্যাঁ,
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। তো এখানে আমরা আরও কিছু ডিভাইস পাচ্ছি, iQOO Z9 turbo, এটা হচ্ছে 12 256 40,000 টাকা।
iQOO Z9 turbo
এরপর পাচ্ছি আমরা Redmi Note 12 5G 8 256, এটা কিন্তু হ্যাঁ মাত্র 23,800 টাকা।
Note 12 5G।
Redmi Note 12 4G 6 64 15,800 টাকাতে পাবো আমরা। হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা Poco X6, Poco X6 27,300 টাকায় পাচ্ছি আমরা, 8 GB RAM 256 GB ROM.
হ্যাঁ, Poco X6 27,300।
এখানে পাচ্ছি Poco X6 new 8 128 GB 21,500, 8 256 12 256 22,500 টাকা পাবো।
Poco X6। হুম হুম
হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা Poco F4 GT 8 128 GB মাত্র 42,500 টাকা।
দুইটা variant available. F4 GT gaming phone.
এটা হচ্ছে যারা র গেম খেলেন, গেম লাভারের সবচেয়ে বড় গেমার আছেন, তারা এগুলো লিস্টে রাখতে পারেন। এখানে আমরা পাচ্ছি Redmi Note 13 Pro Plus 39,800 টাকা, 8 GB RAM 256 GB ROM, international global version.
Note 30
এখানে পাচ্ছি Poco X3 GT 8 128 GB 27,500 টাকাতে।
X3 GT 27,500। হ্যাঁ,
এখানে Poco X5 8 256 22,300 টাকা পাবেন। এখানে আমরা পাচ্ছি Poco X5 Pro, X5 Pro কিন্তু একটা রেয়ার ডিভাইস বলতে গেলে, এটা অ্যাভেলেবেল না, আবার কিছু স্টক আসছে আপনাদের জন্য।
X5 Pro
তো যারা এটা নিতে চান খুব দ্রুত কালেক্ট করে নেবেন। বর্তমান অফার প্রাইস হচ্ছে 25,500 টাকা। যে কোনো মুহূর্তে প্রাইসে পরিবর্তন আসতে পারে, আসার আগে ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে আসবেন।
25,500,
Poco X5 Pro 6 GB RAM 128 GB ROM, price পড়বে কত? মাত্র 25,500 টাকা।
25,500,
এখানে আমাদের কাছে পাচ্ছেন নোট 13 প্রো প্লাস, এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সন, লাল প্যাকেট, এটা হচ্ছে 12 256 41,800 টাকা, আর 12 512 জিবি পাবেন 44,000 টাকায়। এখানে পাচ্ছেন আপনারা Redmi Note 13 Pro Plus Chinese version পাবেন মাত্র 34,500 টাকা, মাত্র 34,500 টাকা।
34,500। হ্যাঁ, আচ্ছা, flagship
Xiaomi 13 Pro 5G flagship বাজেটের ডিভাইস, 12/256, 85,000 টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, হোয়াইট কালারের মধ্যে। নোট 13 5G version, 6/128 GB, 22,500 টাকা।
5G 22,500। হ্যাঁ,
8/256, 25,000 টাকা। আমরা পাচ্ছি এখানে রিয়েলমি GT 2 pro, 48,500 টাকা, 8/128 জিবি।
GT 2 Pro,
এখানে আমাদের কাছে কিন্তু K20 pro পাচ্ছেন ইনএক্টিভ, 6/128 জিবি, 26,500 টাকা।
K20 Pro inactive,
হ্যাঁ, এখনও ইনএক্টিভ আছে, আগে ইনএক্টিভ চেক করবেন, তারপরে টাকা পরিশোধ করবেন। হ্যাঁ, এটা হচ্ছে রেডমি 12, 13,800 টাকা, 6/128 জিবি।
Redmi 2,
এখানে আমাদের কাছে পাচ্ছেন হনর X9B, 8/256, 28,990 টাকা, 28,990 টাকা উইদাউট চার্জার।
X9B 28,990।
আর চার্জার সহ যারা নিতে চান, সময়ের উপরে 29,500 টাকা চার্জার সহ।
12/256 কত? 12/256 কত?
আর 12/256 হচ্ছে 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা। ওকে,
এখানে মোটো G64 পাচ্ছি আমরা
হুম হুম
23,500 টাকায় পাচ্ছেন 12/256 জিবি, 12/256 জিবি 23,500 না, 22,500 যায়, 22,500 টাকা,
12/256 23,500, 22,500। ভাই 12/256 22,500, এত ভেরিয়েন্ট।
22,500 টাকা সুপার ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন। জি, এগুলো অফারের প্রোডাক্ট, ইনশাল্লাহ চেষ্টা করব সবসময় দেওয়ার জন্য। তারপর আপনারা আসার আগে ফোন দিয়ে আসবেন, প্রাইজে পরিবর্তন আছে কিনা একটু জেনে আসবেন। হনর 90 12/512 40,500 টাকা। জান, এটা একদিনের জন্য অফার থাকবে 39,990 টাকা, 990 টাকা।
39,990।
11 Pro Plus 12/512 40,500 টাকা।
11 Pro Plus, 40,500,
OnePlus N20, sorry, N30 SE official 4/128 15,500 টাকা।
15,500। হ্যাঁ,
হ্যাঁ, 15,500 টাকা। এখানে পাচ্ছি পোকো X4 Pro, আগে দেখেন সিল করা অথেন্টিক ইনএক্টিভ ডিভাইস, 6/128 জিবি 22,500 টাকা।
X4 Pro 22,500।
কপি ক্লোন ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে 200% ক্যাশব্যাক গ্যারান্টি অবশ্যই থাকবে। প্রত্যেকটা ফোনের ক্ষেত্রে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের শপে আসবেন, আমাদের Address হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement 29 number shop. যারা শপে আসতে পারবেন না, কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি দিতে পারবেন। টাকা পরিশোধ করার আগে প্রোডাক্ট দেখে বুঝে শুনে টাকা পরিশোধ করতে পারবেন। চাইলে পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারেন, এক্সচেঞ্জে থাকছে বিশাল সুযোগ সুবিধা। পাচ্ছেন পোকো X4 GT, এটা হচ্ছে international নাম, এটার ইন্ডিয়ান নাম হচ্ছে রেডমি K50i, 8/256 31,500 টাকা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস।
X4
এখানে আমাদের কাছে রেডমি নোট 13 পাবেন 8/256 19,990 টাকা, 19,990 টাকা সুপার ডিসকাউন্ট প্রাইসে পাবেন।
নোট 13 4G 19,990। আচ্ছা,
এখানে Redmi note 13 pro 4G version মাত্র 26,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 26,500।
হ্যাঁ, এখানে পাচ্ছেন Oppo device, Oppo A38, 58, Oppo A60, যে কোনো ডিভাইসই পাবেন আমাদের কাছ থেকে 2% থেকে 10% পর্যন্ত ক্যাশব্যাক ডিসকাউন্ট অফার। আর এখানে পাচ্ছেন C65, 19,000 টাকায় 8/128 অফিসিয়ালটা পাবেন। 10,500 টাকায় নোট 50 পাচ্ছেন। এখানে পাচ্ছেন 21,800 টাকায় রিয়েলমি C67 পাবেন, অথেন্টিক ইনএক্টিভের নিশ্চয়তা পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টির নিশ্চয়তা। আমাদের সব থেকে প্রোডাক্ট কিনলেই পাবেন গ্লাস প্রোটেক্টর, ইয়ারফোন, OTG কেবল। আর এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।